পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝি প্রকল্প পূর্বাচল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সমুদ্রসীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র টানেল কক্সবাজার রেল লাইন আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ডায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথার বাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমি মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের উন্নতি দেশকে আনার উদ্যোগ করা এশিয়া হাইওয়ে রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাইওভার ওভার নদী ভাঙ্গন রোধ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিদ্বন্দ্বী ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের ভাতা বাসস্থান বৈশাখী ভাতা ডিজি কাল আরো অজস্র আমার দম খুলাচ্ছে না এতগুলো পড়তে পনেরো বছরের যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ পরেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদারসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেলেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিকটেটারশিপ ছাড়া এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ হাসিনার ডিকটেটারশিপ করে তার উচিত ছিল আরো ডিকটেটারশিপ করে এগুলোকে দমন করা এইটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার তার ভাস্কর্যের মাথায় পেশাব করে সেই জাতির জন্য স্বাধীনতারও দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক